আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সংখ্যা পদ্ধতির রূপান্তরের দ্বিতীয় পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। আমরা গত ক্লাসে সংখ্যা পদ্ধতির রূপান্তরের প্রথম যে পদ্ধতিটা ছিল সেটা নিয়ে আলোচনা করছি, আজকে আমরা দ্বিতীয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা গত ক্লাসে যেটা আলোচনা করছি দেখি রূপান্তর, আজকে কিন্তু ক্লাসটা হলো সংখ্যা পদ্ধতির রূপান্তর। এই তৃতীয় অধ্যায়ের যে প্রথম অংশ সেখানে সংখ্যা পদ্ধতির রূপান্তর থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখান থেকে কোশ্চেন আসে, থাকবেই, একবারে 100% থাকবেই একটা কোশ্চেন, 3 মার্ক তুমি অ্যান্সার এখান থেকে করতে পারবে ইনশাল্লাহ, সবসময় এখান থেকে কোশ্চেন দেয়। তো সংখ্যা পদ্ধতির রূপান্তর, এইখানে কিন্তু 12টা নিয়ম ছিল, 3টা পদ্ধতিতে আমি দেখাইছিলাম যে দশমিক থেকে যদি অন্য
সংখ্যা পদ্ধতিতে যাই, দশমিক থেকে বাইনারিতে যাব, অক্টালে যাব, হেক্সাডেসিমেলে যাব, এই একটা পদ্ধতি ছিল। আবার বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে আমরা দশমিকে আসবো, এই একটা পদ্ধতি ছিল। আরো একটা পদ্ধতি ছিল অক্টাল থেকে বাইনারিতে, বাইনারি থেকে অক্টাল, হেক্সাডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল, আর অক্টাল থেকে হেক্সাডেসিমেল, আর হেক্সাডেসিমেল থেকে অক্টাল। এই যে তিনটা পদ্ধতির ভিতরে আমরা গত ক্লাস আলোচনা করছি, এই যে দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল
আশা করি তোমরা ক্লাসটা দেখছো, যারা দেখো নাই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো ইনশাল্লাহ, তোমরা দেখে নিও। তো আজকে আমরা আলোচনা করবো বাইনারি থেকে অক্টাল থেকে হেক্সাডেসিমাল থেকে কিভাবে দশমিকে যাওয়া যায়। আমি বোর্ড ক্লিন করে দিচ্ছি, আমি তোমাদের ডাইরেক্ট সরাসরি অঙ্কে চলে যাবো এখন। তো দেখো, বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে আমরা দশমিকে যাব, সেই জন্য আমাদের কিন্তু এখানে নাম্বারিং করতে হবে, তিনটা জিনিসে কাজ করতে হবে। এখানে আমাদের এই অঙ্কের ভিতরে যে অঙ্কটা আছে এই অঙ্কের নাম্বারিং করতে হবে, পজিশন বসাতে হবে এবং গুণ করতে হবে। এই জিনিসটা খুবই সুন্দরভাবে খেয়াল করো, দেখো মনোযোগ দিয়ে দেখো এখানে কিভাবে করতে হবে। এইখানে পূর্ণ সংখ্যা কোনটা, 1010, আর এখানে ভগ্নাংশ 11। তো এইখানে আমাদের পূর্ণ সংখ্যা যেটা সেটার নাম্বারিং হবে ডান দিক থেকে বাম দিকে 0 থেকে নাম্বারিং হবে 0 1 2 3, এই যে নাম্বারিং করে ফেলাইলাম আমরা। আর যেটা ভগ্নাংশ আছে সেটার নাম্বারিং হবে বাম থেকে ডানে এবং নাম্বারিং শুরুই হবে -1 থেকে, কারণ আমরা 0 এই পাশ থেকে লিখছি, এটা -1-এ চলে গেছে, তাহলে -1 নাম্বারিং করবো, -2 নাম্বারিং করবো। ক্লিয়ার, বুঝতে পারছি? এখন আমরা এখানে কি করব, এখানে হলো আমরা যে সংখ্যা পদ্ধতিতে আসি সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা আমাদের গুণ করতে হবে। তা আমরা আসি এখন বাইনারি সংখ্যা পদ্ধতিতে, যাব দশমিকে। আমরা যদি অক্টাল থেকে দশমিকে যাই সেক্ষেত্রে আমাদের এই অক্টালের বেস দ্বারা গুণ করতাম, যদি আমরা হেক্সাডেসিমাল থেকে দশমিকে যেতাম হেক্সাডেসিমাল থেকে আমাদের দশমিকে গেলেও হেক্সাডেসিমালের বেস দ্বারা আমাদের গুণ করতে হবে। আমি সবগুলো দেখাই দিব। তো দেখো এখানে আমরা কিভাবে গুণটা করবো, এই 1 লিখবো, 1 লিখলাম গুণ, এই যে পজিশন কত, সরি সংখ্যা পদ্ধতি, কোন সংখ্যা পদ্ধতি, দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি থেকে আমরা 10 ভিত্তিতে যাচ্ছি, তো দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতির ব্যাচটা আমরা এখানে লিখবো ব্যাচ। এখন এই ব্যাচের উপর আমাদের এই পজিশন দিতে হবে, 1 এর পজিশন কত ছিল 3, এই যে 3 লিখে দিব, বুঝতে পারছি আমরা? আবার বলো দেখো প্লাস এখানে 0 আছে 0 দিব, গুণ দিব, ব্যাচ বসাবো, বসাইলাম ব্যাচ। এবার এই 0 পজিশন
2 এর উপরে পজিশনটা দিয়ে দেবো। তারপর আমরা 1 দিব গুণ 2, এই 1 এর পজিশন 1 দিয়ে দেবো, প্লাস এখানে 0, 0 ইনটু 2 পজিশন 0, আবার প্লাস দিয়ে এখানে লিখবো কি এই 1 এর পজিশন আছে -1, তাহলে 1 ইনটু 2 পজিশন -1 প্লাস 1 ইনটু 2 পজিশন -2। এখন আমরা ক্যালকুলেশন
2 এর উপরে পাওয়ার করলে কিন্তু 8 হয়, 8 প্লাস এখানে 0 হবে, প্লাস এখানে 2 হবে, প্লাস এখানে 0, প্লাস এইখানে আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে।
2 to the power 2 to the power minus 1 কি হবে? 0.5 হবে, 0.5 প্লাস এখানে হবে 0.25 মনে হয়। আচ্ছা আমি দেখি তারপর 2 into 2 to the power minus 2, 0.25, 0.25। আমাদের
ক্যালকুলেশন হয়ে গেছে, এখন এটা যোগ করে দিলে কিন্তু আমাদের অঙ্ক শেষ। তাহলে এটা 8 আর 2 10, 10, 10 লিখবো পয়েন্ট। এখন আমরা 0.5 প্লাস 0.25 কি হবে? 0.7। তাহলে আমরা 10.75, এটাই হলো আমাদের অ্যান্সার। বুঝতে পারছি? এই যে বাইনারি থেকে দশমিকে আমরা রূপান্তর করে ফেললাম। তো এইটাই ছিল দশমিক বাইনারি থেকে দশমিকে যাওয়ার পদ্ধতি। সেম ভাবে যদি আমরা অক্টাল থেকে দশমিকে যেতে চাই, আমাদের একই নিয়মে অঙ্ক করতে হবে। আমরা একটা অক্টাল সংখ্যা নিব আর এইভাবে অঙ্কটা করে ফেলাবো। দেখো আমরা একটা অক্টাল সংখ্যা নিই 576.4, এটা কিসে আছে? অক্টালে আছে 8। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে যাব। বলছিলাম যে এইখানে পূর্ণ সংখ্যার নাম্বারিং হবে 0 থেকে ডান থেকে বামে 0 1 2, আর এটা হলো বাম থেকে ডানে -1। তো এখন আমরা কি করব? 5 লিখবো ইন্টু এটার ব্যাচ কত? 8, 8 দ্বারা গুণ করব। এখানে পজিশন আছে 5 এর 2, ব্যাচের উপরে দিয়ে দিব। 7 into 8 position 1 plus 6 into 8 position 0 plus 4 into 8 position -1। এখন আমরা রাসেল আইছে 8 to the power 2 into 5 320, তাহলে এটার মান হলো 320, 320 প্লাস এখানে হবে 7 8 56, 56 প্লাস এখানে হবে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 থাকে তাহলে ওটার মান 1 হয়ে যায়, তাহলে 1 ইন্টু 6 করলে হবে 6 প্লাস এখানে কত হবে 8 to the power -1 into 4 0.5, 0.5। এখন আমরা এটা যোগ করে দিলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে।
320, 0.5 plus 6 plus 56 plus 320।
তাহলে আসছে কত? 382.5। বুঝতে পারছি? এটা কিন্তু আমাদের দশমিকের রূপান্তর হয়ে গেছে। অক্টালে ছিল 556.5, 76.4, আর এইখানে হয়ে গেছে 382.5 দশমিকে। বুঝতে পারছি? এটা ছিল অক্টাল থেকে দশমিকে যাওয়ার পদ্ধতি। সেম একই পদ্ধতি ব্যবহার করে কিন্তু আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে পারি। আমি মুছে দিতেছি। হেক্সাডেসিমাল থেকে বাইনারি যাওয়ার জন্য আমাদের একটা হেক্সাডেসিমাল মান নিতে হবে। হেক্সাডেসিমাল মানটা হলো 1 4 1a লিখি, 1a.4, এটা হেক্সাডেসিমেলে আছে, যাব কিসে আমরা দশমিকে যাব। তো আমাদের নাম্বারিং করতে হবে 0 1 -1, তাহলে 1 ইন্টু 16 ব্যাচ দ্বারা গুণ করতে হবে এবং পজিশন দিতে হবে ব্যাচের উপরে, প্লাস এ ইন্টু 16 পজিশন 0 প্লাস 4 ইন্টু 16 পজিশন -1। এখন আমরা এখানে কত হবে 16ই হবে, আর এইখানে কিন্তু কোনো কিছুর উপরে পাওয়ার 0 থাকলে 0 হয়ে যায় না, মান হয় 1, 1 এর মান কিন্তু 10, তাহলে 1 ইন্টু 10 তাহলে হবে কত 10 প্লাস এখানে হবে, ক্যালকুলেশন করে দেখতে হবে এটা 16 to the power -1 into 4, 0.25, 0.25। তাহলে এটার অ্যান্সার কত হবে 26.25। বুঝতে পারছি এটা আমরা, এটা কিন্তু দশমিকের রূপান্তর হয়ে গেছে। তো এই পদ্ধতিগুলো ব্যবহার করেই কিন্তু আমরা অন্য যেই কোনো সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি দশমিকে যাইতে পারি। আমরা কিন্তু প্রথম যে পদ্ধতি শিখছিলাম সেইখানে কিন্তু আমরা দশমিক থেকে অন্য যে কোনো পদ্ধতিতে গেছি ভাগ করে এবং ভগ্নাংশ গুণ করে, আর এইখানে কিন্তু আমরা অন্য যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে দশমিকে যাব, গুণ নাম্বারিং করব, গুণ করব, নাম্বারিং করব, গুণ করব, এবং ওই নাম্বারিংগুলো পজিশন আমাদের ব্যাচের উপরে বসাইতে হবে। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এবং এই ক্লাসগুলো যদি তোমাদের পিডিএফ এর প্রয়োজন হয় তাহলে আমাকে SMS করে, আমি তোমাদেরকে ফ্রিতে এই ক্লাসগুলোর পিডিএফ প্রদান করব ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।